ছাব্বিশে বিধানসভায় আমরা তো ডাইরেক্টলি বলছি তো, কেমন ক্ষমতা আছে ওনার বাপের যদি ক্ষমতা থাকে ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক। মমতা ব্যানার্জির এত কাছের লোক বলে, এত অভিষেক ব্যানার্জির কাছের লোক বলে থাকে, যদি ওনার ক্ষমতা থাকে এই ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক, এই ভাঙড়ের মানুষ ওনাকে উচিত শিক্ষা দিয়ে দেবে এই ভোটের মাধ্যমে। উনি তো শওকাত মোল্লা জানে কি জানে না বলতে পারবো না, কিন্তু আমার তো মনে হয় ও না জেনে জেনেও না জানার ভাম করছে এতটুকুই। ছাব্বিশ আসুক, ছাব্বিশে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে শওকাত মোল্লাকে যে ভাঙড়ের মানুষ কী জিনিস। সেটা দেখিয়ে দিয়েছিল পঞ্চায়েতে, পঞ্চায়েত যখন আমাদের ইলেকশন হয় তখন বুঝিয়ে দিয়েছিল বাইরে থেকে হাজার হাজার দুষ্কৃতী, হাজার হাজার ক্রিমিনালকে বোমা বন্দুক নিয়ে এই ভাঙড়ে যে অশান্তি করার পরেও ভাঙড় কিন্তু আমাদের হাত থেকে নিতে পারিনি। সাথে সাথে ও বুঝে যাবে ছাব্বিশে বিধানসভায়, আমরা তো ডাইরেক্টলি বলছি তো, কেমন ক্ষমতা আছে ওনার বাপের যদি ক্ষমতা থাকে ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক। মমতা ব্যানার্জির এত কাছের লোক বলে, এত অভিষেক ব্যানার্জির কাছের লোক বলে থাকে, যদি ওনার ক্ষমতা থাকে এই ভাঙড়ে দাঁড়িয়ে দেখাক, এই ভাঙড়ের মানুষ ওনাকে উচিত শিক্ষা দিয়ে দেবে এই ভোটের মাধ্যমে। উনি তো এখানে এসছে ভাঙড়ে এতটুকু করতে, ভাঙড়ে যে ইনকাম, ভাঙড়ে যে পয়সা আছে সেই পয়সাগুলো সেরেফ এখান থেকে চুষে নিয়ে ক্যানিংয়ে নিয়ে যাওয়ার জন্য, আদার্স কোনো ব্যাপার না। আপনারা ওদা ওনাকে কোশ্চেন করবেন যে আপনি কি ভাঙড়ে দাঁড়াচ্ছেন, ডাইরেক্টলি বলে দেবে যে ভাঙড়ে দাঁড়াবো না, এতটুকু চ্যালেঞ্জ রেখে আমরা বলতে ভাঙড়ে দাঁড়াবে না। উনি জানে ভাঙড় ভাঙড়ের মানুষ কি জিনিস, উনি ভালো রকম জানে, উনি সবাইকে লেলিয়ে দেবে, কিন্তু ভাঙড়ে উনি দাঁড়াবেন না। আর নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে, আমি আগের দিনকে বললাম তো, ভাঙড়ে দাঁড়াবে, ঘুমিয়ে থাকবো বাড়ি, ভোট তৃণমূল কংগ্রেসের লোক ভোট করিয়ে দেবে, ঘরে বসে আমাদের জিত হয়ে যাবে।
তাহলে কি ছাব্বিশ এবার ভাঙড় আপনারাই দখল করছে?
অবশ্যই আমরা যতদিন নওশাদ সিদ্দিকী মনে করবে যে ভাঙড়ে আমি যতদিন দাঁড়াবো ততদিন ভাঙড়ে যেতে নওশাদ সিদ্দিকী, এতটুকু আমাদের আমাদের দিক থেকে আমরা গ্যারান্টি দিতে পারি, যতদিন দাঁড়াবে ততদিন জিততে পারবে।
কিন্তু শওকত মোল্লা বলছেন আপনাদের তো লেজে গোবরে করে ফেলবে।
শওকাত মোল্লা কী লেজে গোবরে করবে, নওশাদ সিদ্দিকী লেজে গোবরে করিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, যখন থেকে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যখন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে যখন প্রোগ্রাম করা শুরু করেছে, তখন শওকাত মোল্লাদের মতো লিডার, শওকাত মোল্লাদের নিচে নিচে যারা লিডার আছে তারাও বাড়ি বাড়ি ছুটছে। দেখলেন না কালকে পদ্মপুকুরে, কালকে পদ্মপুকুর ঘোষপাড়ায় ঢুকলো, বাড়ি বাড়ি গিয়ে লিস্ট দেখছে তোমার ঘর এসছে বা কোন প্রকল্প পাচ্ছ, এটা কিন্তু শওকাত মোল্লা এমনি আর মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে না, এটা নওশাদ সিদ্দিকীকে দেখে যাচ্ছে। আরও দেখো যত দিন যাবে ততদিন আরও শওকাত মোল্লা কী কী করতে পারে। আর এইসব করে ভাঙড়ের মানুষকে বোকা বানানো জানাবে না, ভাঙড়ের মানুষকে শুধু বোকা বানানোর চক্রান্ত, আদার্স অন্য কিছু না। ভাঙড়ের মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ভাবছে যে ভাঙড়ের মানুষের ভোটটা পাবো, কিন্তু ভোটের ভোটের সময় প্রচারে যাক, ভাঙড়ের মানুষ ঝেঁটারে জুতলে রেডি আছে।
ছাব্বিশের প্রচার বা সাড়া কেমন মিলছে বা প্রস্তুতি কেমন?
ছাব্বিশের প্রস্তুতি সবই ঠিক আছে, নির্বাচন কমিশনকে ঘোষণাটুকু করতে দেন, তারপরে বুঝতে পারবেন ছাব্বিশের প্রচারটা কেমন হয়।
এইভাবে যদি আপনাদেরকে যদি মিথ্যা কেস দিয়ে যদি জেলবন্দি করে তাহলে?
কতদিন কতদিন দেবে কতদিন দেবে? আমাদের আমাদের মতো যদি লিডারদের যদি কেস খাবে জেলে ভরে রাখে, তাহলে আমরা আমাদের তিনটে স্টেপ আমাদের রেডি। আমাদের মতো লিডারদের যদি তুলে দেয়, ভোটের সময় ছাড় হবে না, কোনো কথা হবে না। যদি একটা আমাদের মতো লিডারদের যদি তুলে দিতে পারে, আমাদের নিচু স্তরে একটা লিডার, তার নিচু স্তরের লিডার, তারাই ভোট করাবে। আর বলছি তো ভোট আমাদের করাতে হবে না, এই তৃণমূল কংগ্রেসের লোক জিতিয়ে দেবে। এই তৃণমূল কংগ্রেসের যারা এন্টি আছে, আমার জানেন বিশেষ করে এই ভাঙড় তথা পশ্চিমবাংলার বুকে তৃণমূলের বুকে বুকে দুটো লবি আছে, সেই লবি যারা করছে তারাই আমাদের জিতে দেবে। আমরা নিশ্চিন্তায় ভাঙড়ে আমরা আছি, নিশ্চিন্তায় আছি। নওশাদ সিদ্দিকী জিতে ফুরফুরা শরীফে যাবে।
কাসেম সিদ্দিকীও রীতিমধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন যে দল যদি অনুমতি দেয়, যদি টিকিট দেয়, তিনি ভাঙড়ে নওশাদ
ওনার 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 ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ উনি যে ব্যক্তি বলে যে শওকাত মোল্লা আসলে গাছে বেঁধে পেটবো, যে ব্যক্তি বলে যে শওকাত মোল্লা কুত্তার বাচ্চা, যে ব্যক্তি বলে যারা তৃণমূল কংগ্রেস বলে তাদের যাই জামা নামাজ পড়ানো যাবে না, সেই ব্যক্তি সেই ব্যক্তি যখন তৃণমূল কংগ্রেসে নাম লিখেছে তখন তানাকেই কোশ্চেন করতে হবে, আপনি তো এইটুকু এইটুকু বললেন তৃণমূল কংগ্রেস যারা করে তাদের যাই নামাজ পড়া যাবে না, বলতে চায় না তারপরেও বলতে চায়, তানাকেই কোশ্চেন করবেন, তাহলে আপনি তো তৃণমূল কংগ্রেস করছেন, আপনাকে যাই নামাজ পড়া যাবে? আর ওই ব্যক্তির ব্যাপারে আমাদের লিডার আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বলতে বারণ করেছে, ওই ব্যক্তির ব্যাপারে আমরা কোনো কথা বলবো না।